নৈহাটিতে দলীয় প্রার্থী পরেশ নাথ সরকার জিতছেন। শুক্রবার বিকেলে নৈহাটিতে দলীয় প্রার্থীর সমর্থনে বর্ণাঢ্য পদযাত্রায় অংশ নিয়ে এমনটাই দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন নৈহাটির নদিয়া জুটমিল গেটের কাছে হুডখোলা গাড়িতে দলীয় প্রার্থীকে সঙ্গে নিয়ে ভোট প্রচার করেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও জেলা সভাপতি তাপস মজুমদার। দলীয় প্রার্থীর সমর্থনে সেই বর্ণাঢ্য পদযাত্রা নয়াবাজার মোড়ে গিয়ে শেষ হয়। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন, কংগ্রেস জমানা চলে গেছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে, কংগ্রেস জমানা নেই, প্রাথমিক শিক্ষা কংগ্রেস জমানা নেই, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র উঠে গেছে, কংগ্রেস জমানা নেই, পরিযায়ী শ্রমিক বেড়েছে। অতএব নৈহাটির মানুষ দুহাত ভরে দলীয় প্রার্থীকে ভোট দেবেন। অপরদিকে সর্বভারতীয় মহিলা কংগ্রেস নেত্রী পূজা রায় চৌধুরী বলেন, নৈহাটিতে গুরু শিষ্যের লড়াই। 90-এর দশকে তাদের দলীয় প্রার্থী পরেশ সরকার আজকের তৃণমূল প্রার্থীকে পঞ্চায়েত সদস্য করেছিলেন। সুতরাং শিরদাঁড়া সোজা রেখে নৈহাটির মানুষ ভোট দিলে তাদের প্রার্থীর জয় নিশ্চিত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Congress জামানা চলে গেছে, কারখানা বন্ধ হয়ে গেছে। কংগ্রেস জামানা নেই, প্রাইমারি হেলথ সেন্টার উঠে গেছে। কংগ্রেস জামানা নেই, পরিযায়ী শ্রমিক বেড়ে গেছে। অতএব পরেশ সরকার 23 তারিখে যখন ঝাঁপি খুলবে, 13 তারিখে মানুষ দুহাত ভরে ভোট দেবেন এবং আমি নিশ্চিত পরেশ সরকার বিধায়ক হচ্ছেন।
ভোট কি দিতে পারবে? এখানে তো সন্ত্রাস চলে নৈহাটিতে, ভোট কি আদৌ দিতে পারবে?
এত মানুষকে অসহায় ভাবার কারণ কি আছে? মানুষ যদি জোট বাঁধে, কোনো গুন্ডা মস্তান কিছু করতে পারবে না। আর নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন থাকবে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং ফিয়ারলেস ইলেকশন তারা যাতে করার ব্যবস্থা করে, মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধে না হয়, নির্বাচন কমিশনের সেটা দেখা উচিত এবং আমি নিশ্চিত নির্বাচন কমিশন সেটা দেখবেন। আর তা যদি না হয়, বাচ্চা বাচ্চা মেয়েরা মরে যাচ্ছে, তাদের তো বাঁচা উচিত ছিল, অনেক দুর্গাপুজো দেখা উচিত ছিল, অনেক এ রাজ্যের সমস্ত কিছু দেখা উচিত ছিল, কিন্তু তারা তো অকালে চলে গেলেন। সেরকম অকালে যদি গণতন্ত্র ধ্বংস হয়ে যায়, ভোট হওয়ার সঙ্গে সঙ্গে গোলমাল করে সবকিছু দখল হয়ে যায়, এর থেকে তো বাংলার আর লজ্জা কিছু হবে না।
শাসক দলের এক নেতা রেখা পাত্রকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, কি বলবেন?
কোনো মহিলার সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করা কোনো রাজনৈতিক দলের শোভা পায় না। বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী আমি মনে করি যে কোনোভাবেই কোনো এমন কেউ দুঃখ পান, ব্যথা পান কিংবা কোনো সমাজের কোনো সম্প্রদায়কে, কোনো জাতকে কোনোভাবে আঘাত করা ঠিক নয়। আমার যেটা মনে হয় যে রাজনৈতিকভাবে রাজনৈতিক নেতাদের সচেতন হওয়া উচিত। এটা পশ্চিম বাংলা, এখানে অপশব্দের এবং আনপার্লামেন্টারি কথার কোনো জায়গা নেই। সেটা অতি তাড়াতাড়ি যারা এই কথাগুলো বলছেন তারা বুঝতে পারবে।
কংগ্রেস পাস।
দেখুন, আমরা ভীষণ ভীষণ আশাবাদী যে আমরা আসছি, এই কারণে আসছি। এই লড়াইটা আপনি যতই বলুন, দেখুন এটা গুরু শিষ্যের লড়াই হচ্ছে। একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে প্রার্থী দাঁড়িয়েছে, মানে যে আমার প্রার্থীর প্রতিদ্বন্দ্বী বিশেষ করে, তাকে 90-এর দশকে পঞ্চায়েতের মেম্বারও করেছে কিন্তু এই আমাদের দলের যিনি প্রার্থী। তো বেসিক্যালি আমার মনে হয় এটা যাই বলুন, দেখুন অনেকের অনেক রকম ভাবে হাতছানি এসছে, উনি কংগ্রেসটা কখনো ছেড়ে যাননি পরেশবাবু। কারণ কি, আমরা নৈতিকভাবে, আমরা নৈতিকতা বিসর্জন দিয়ে রাজনীতিটা করি না। যারা আজও কংগ্রেসটা করে বুকের পাটা নিয়ে কংগ্রেস করে। আর আজকে ওই দিদিমণির কথা, সে তো 14 তারিখে খড়গ হাতে সবাই নেমে গেছে, আপনারা দেখেইছেন যে অকাল বোধন শুরু হয়ে গেছে। তো ওই যে ভয় বা উন্নয়নের যে একটা ডর মানুষের মনে থাকতো যে উন্নয়নের ভয়ে ভোট দিতে যাব না, মেশিন নিয়ে সাদা কফন বাড়িতে পৌঁছে যাবে। আর আমরা জানি যে নৈহাটিটা বাহুবলীদের স্বর্গরাজ্য, এটা বলা ঠিক নয়, কারণ এখন পশ্চিমবঙ্গটাই বাহুবলীদের মানে কারণে বেহাল অবস্থা আর কি। তো যাই হোক, আমরা জানি যে মারা মহিলারা নৈহাটিতে নাই হতে পারে এমন কোনো, কিন্তু একবার মানসিক কর্মকারের ঘটনাও ঘটেছিল কিন্তু নৈহাটি। আজকে আরজিকর দেখছি আমরা, এরকম বিভিন্ন রকম ঘটনা দেখেছি। আজকে নৈহাটির মানুষ যদি ভুলে না যায়, ওই ব্রিজ ভাঙা থেকে এই আন্দোলন শুরু করেছিল কংগ্রেস। আজকে হসপিটাল দেখুন, মাল্টি স্পেশালিটি কে করেছে? কংগ্রেসের আন্দোলন, কংগ্রেসের বলে। তো দেখুন, আমরা ভীষণভাবে আত্মবিশ্বাসী যে আমাদের প্রার্থী কিন্তু বিপুলভাবে জয়ী হবে, হয়তো নিস্তব্ধে নীরবে ভোটটা হবে, হ্যাঁ, কারণ কিন্তু আমরা ভীষণ আশাবাদী।
এখানে আপনি বলছেন সন্ত্রাস হচ্ছে, ভোটে কি ঠিক মতন ভোট দিতে পারবে?
এটা একটা বড় ব্যাপার যে ভোট হয় না পশ্চিমবঙ্গে। আমরা এর আগেও দেখেছি ভোট, মানে ভোট বলাই চলে এটা যে ভোট হবে না। আর এখানে নৈহাটির মতো জায়গা কতটা কি হবে এটা একটা ইয়ে, কিন্তু যদি মানুষ, আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি এখান থেকে আর্জি করছি যে যেরকম ভাবে মা বোনেরা, দিদিমারা, কাকিমারা, ঠাম্মারা, কাকারা, বাবারা এই কদিন আগেও বাড়ি থেকে নামতে এক মুহূর্তের জন্য দ্বিধাবোধ করেনি যে আমরা লড়াইটা কার এগেনস্টে বলছি, মমতা ব্যানার্জির এগেনস্টে। এই মানসিকতা এবং যেই শিরদাঁড়া আমাদের ওই আরজি করের কাদম্বিনী উপহার দিয়েছে, ওই শিরদাঁড়াটা যদি আরো একবার বিক্রি না করে ওই শিরদাঁড়া নিয়ে যদি ভোট মানে ভোট কেন্দ্রে যায় ভোটটা দিতে, আমার মনে হয় জয় নিশ্চিত এবং ভোটটা নির্বিঘ্নে হবে।
একটা কথা বলছি, যে শাসক দলের এক নেতা কুরুচিকর মন্তব্য করেছে নারীদের নিয়ে, এটা কি কোন চোখে দেখছেন?
দেখুন, এটা ওদের ধর্ম। শাসক দলের নেতা মানে কি, যিনি বসে আছেন, মানে মা মাটি মানুষ দিয়ে শুরু হয় তো দলটা, তো মা যিনি আছেন উনি পশ্চিমবঙ্গে ধর্ষণের রেট বেঁধে দিচ্ছেন। উনি বলছেন যে এত বছরের নিচে হলে এত টাকা, 12 বছরের উপরে হলে এত টাকা। আজকে উনি ছোট্ট ঘটনা বলছেন পার্ক স্ট্রিটকে কামদুনির দোষীরা খারিজ হয়ে যাচ্ছেন। ওনার থেকে আপনি কি আশা করবেন? যেখানের মা এই কথা বলে সন্তানেরা কি বলবে? সন্তানেরা তো বলতেই থাকবে। দেখুন, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এরা ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে তো, হ্যাঁ, যেমন একজন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট আমাদের মানে ফকির যিনি বসে আছেন, আর এদিকে সাদা শাড়ি পরা সততার প্রতীক, সততা এখন আর লেখে না, তো উনি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, যার কোনো অস্তিত্ব নেই। তো বুঝতেই পারছেন, যখন অশিক্ষাটা ক্ষমতার উৎস হয়ে দাঁড়ায় তখন এই কন্ডিশন হয়। এবং তখন ওই গান্ধীজি বলেছিলেন যে আমাদের সমাজের উচিত যে মায়েরা বা মেয়েরা যেন শিক্ষিত হয়, তাহলে প্রত্যেকটা সন্তান শিক্ষিত হবে। বাবা শিক্ষিত হলো কিনা সেটা মাথা ব্যথা নয়, শিক্ষিত আমার বাড়ির মাটা শিক্ষিত কিনা সেটা মাথা ব্যথা। তো আমরা চাই ওই মেয়েরা শিক্ষিত হোক। এখন আমাদের ওই ছেড়ে দিন, যিনি মা আছেন উনি তো একদম মানে উচ্ছেন্নে পাঠাচ্ছে আর কি পশ্চিমবঙ্গটাকে। তো আর নৈহাটি তার থেকে তো কোনো রকম বাইরে নয়।
বলছি,
পশ্চিমবঙ্গে কি সত্যি মা বোনদের কোনো সম্মান
আছে আপনার মনে হয়? আপনারা তো সাংবাদিকতা করেন, আমার থেকে ভালো আপনারা জানেন। আপনারা বলুন না, আজকে সাংবাদিকতা করতে গিয়ে কত মা বোনেরা চুলের ঘাড় ধাক্কা খেয়েছে, আপনারা আমাকে কি জিজ্ঞেস করছেন? তো সম্মানটা যে নেই সেটা সবাই জানে। সম্মান তো টাকার সম্মান। লজ্জা বস্ত্র ওই লক্ষ্মীর ভান্ডারে, অথচ লক্ষ্মীদেরকে যে বস্ত্রটা, যে আসল সম্মান, ওই বস্ত্র নেই আজকে কারোর। লজ্জা বস্ত্রটা কাউকে দিচ্ছেন না মুখ্যমন্ত্রী, 500 টাকা ভান্ডার দিচ্ছেন। ওইসব ধোপে টিকবে না। কারণ দেখুন, বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয়, এমন কিছু নয় যে এই বাই ইলেকশনে জিতলে মুখ্যমন্ত্রী বদল হয়ে যাবে, লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু কোথাও থেকে তো একটা পরিবর্তন দরকার। আমরা একটা কথাই বলছি, দেখুন, টাটা গেল, সিঙ্গুর গেল, বাড়লো শুধু ক্ষমতা। তো আমরা বলি আর কটা দিন সবুর করো, যাবে এবার মমতা। তো আমার নাম পূজা রায় চৌধুরী, AICC সদস্য, অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের নেত্রী।